সুপ্রিয় দর্শক, আজ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ সাল আবারও ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। আর ইতিমধ্যে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার প্রভাবে কিছুটা আংশিক মেঘলা আকাশ এখনও হচ্ছে দক্ষিণবঙ্গে। আবার একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসতে চলেছে। একটি পশ্চিমী ঝঞ্ঝাট যেতে না যেতেই আবার একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে। আর এই পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে সিকিম সহ আমাদের পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে, আর এই নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্তের প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে কি না, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকের কলকাতার আবহাওয়ার খবর। আজকে কলকাতায় কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে, সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে জাঁকিয়ে শীত না পড়লেও আজ থেকে কিছুটা আগামী তিন থেকে চার দিন হালকা শীতের আমেজ অনুভূত হবে বলেই জানানো হয়েছে। আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী দুই থেকে তিন দিন এই ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া জেলায় এখানে সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। তার প্রধান কারণ একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহার থেকে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা পর্যন্ত। তার প্রভাবে কিছুটা আংশিক মেঘলা আকাশ হতে পারে শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। এছাড়া অন্যান্য কয়েকটি জেলাতে সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে ওই যে বললাম, সকালের দিকে হালকা কুয়াশা এবং জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত না হলেও হালকা শীতের আমেজ অনুভূত হবে এমনটা পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সর্বনিম্ন তাপমাত্রা আজকের লক্ষ্য করা গিয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসের থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী দুই থেকে তিন দিন তেমন খুব একটা তাপমাত্রার পরিবর্তন হবে না বলেই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে এবং অনলাইন মারফত আমরা সেটাই দেখতে পাচ্ছি। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকের লক্ষ্য করা গিয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায় আগামী তিন থেকে চার দিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসামের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে উত্তরবঙ্গে। তবে আপাতত দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র আংশিক মেঘলা আকাশ থাকতে পারে।
তিন থেকে চারটি জেলা। এটি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এবার আসি বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আশেপাশে আগামী ছাব্বিশ অথবা সাতাশ তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তবে সেই ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা খুবই কম, যেটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত যেতে পারে দক্ষিণ দিকে, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে একটি ঘূর্ণাবর্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা দক্ষিণ ভারতের ওপরে কিছুটা বৃষ্টিপাতও ঘটাবে, আমরা যেটা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখনও বেশ কয়েকদিন, যেহেতু একটি পশ্চিমী ঝঞ্ঝাট আমাদের পূর্ব ভারতের উপর দিয়ে আস্তে আস্তে আরও পূর্ব দিকে চলে যাচ্ছে, আর এই যাওয়ার সময় বৃষ্টিপাত ঘটাচ্ছে। এমনকি তুষারপাতের ঘটনা দেখতে পাচ্ছি সিকিমে এবং পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের কোথাও কোথাও হালকা তুষারপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী দুই দিন এই তুষারপাতের সম্ভাবনা থাকবে বলেই জানানো হয়েছে। এমনকি শীতের আমেজ জাঁকিয়ে থাকবে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তার প্রধান কারণ আসামের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর এই আসামের উপরে ঘূর্ণাবর্ত অবস্থান করলে আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে জানানো হয়েছে যে আপাতত আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত তিন থেকে চার দিন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে সেটা রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, তবে সেটা তিন থেকে চার দিন পর থেকে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে আবহাওয়ার খবরের গুরুত্বপূর্ণ খবর হলো ফের একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাট আসছে উত্তর ভারতের উপরে, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি শিলাবৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের উপরে। এই পশ্চিমী ঝঞ্ঝাটটি আসবে আগামী পঁচিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখ নাগাদ। এই শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের উপরে শিলাবৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এখানে তুষারপাতের সম্ভাবনা না থাকলেও এখানে প্রচণ্ড বৃষ্টি এবং শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখের মধ্যে এই প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানানো হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী তিন থেকে চার দিন নেই। পশ্চিম ভারতের রাজ্যগুলির মধ্যে রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্রে আগামী তিন থেকে চার দিন সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অন্যদিকে দক্ষিণ ভারতের রাজ্যগুলির মধ্যে আজকে শুষ্ক আবহাওয়া থাকলে, আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকলেও আগামী পরশু দিন থেকে একটি ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তবে সেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া প্রত্যেকটি দক্ষিণ ভারতের রাজ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে বলেই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে ওই যে বললাম আসামে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবে আসামে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে অরুণাচল প্রদেশেও তুষারপাতের সম্ভাবনা রয়েছে উপরের দিকের অংশে। এছাড়া মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। আজকে আগামীকাল কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সকালের দিকে আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং সকালের দিকে ঘন কুয়াশা না থাকলেও হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। ত্রিপুরাতেও আগামী তিন থেকে চার দিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধিপাত হবে এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরাতে রয়েছে এই উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগে এখানে সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আগামী তিন থেকে চার দিন নেই। অন্যদিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ আজকে থেকে আগামী তিন থেকে চার দিন সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আপাতত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে এই দক্ষিণের বিভাগগুলি। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।